জল ঢাল,
আমাদের গ্রামের ছোট্ট বাজার।
দুটো বালতি জল ভর্তি করতে। হ্যাঁ
ঠিক আছে কাটো।
হ্যাঁ কাট।
গ্রামের বাজার কেমন হয়? পুঁইশাক নেই তো? পুঁইশাক নেই তো? পুঁইশাক পুঁইশাক না লাগবে না, পুঁইশাক তো আছে। পুঁইশাক কত করে? পুঁইশাক তিরিশ টাকা কেজি। এটা আমাদের গ্রামের সস্তার বাজার। দাও না ওখান থেকে পাঁচশো দাও না। নেই নাকি? না, ওই মাছ লাগবে না। দেশি ছাড়া মাছ
নাও না জ্যান্ত, এই একটা জ্যান্ত নাও না।
এখন তো মাছ খাই না আমি।
আমার বালতি বলছি না, যাচ্ছে
ও খারাপ হয়ে যায়নি তো পেটটা?
না, আমি কাটছি তো, দেখতে পাচ্ছি নি।
তেতো হলে ফেরত দিয়ে যাবো, কিন্তু আমি কালকে পয়সা ফেরত নিয়ে যাবো বলে দিচ্ছি।
ঠিক আছে,
খুব ঝামেলা করবো এসে আমি।
অবশ্যই ঠিক আছে। মানে নোটে মাছ, হুম, নোটে মাছ, লোটে মাছ কত করে? পাঁচশো ষাট টাকা। হ্যাঁ বলিস, এক কুড়ি টাকা মাছ। মাছের ওই দামটা কম আছে,
চিংড়ি কত করে চিংড়িগুলো?
তিরিশ পঁয়ত্রিশ বেশি, পঁয়ত্রিশ টাকা।
কি খবর?
একটা খালি হয়েছে,
একদম কাটেনি, টাকা যান।
কালকে একটা হয়েছে। সে সিঙ্গেল ঘর আছে?
একটা ভাঙা আছে কালকে মতো ষাট টাকা। একটা নিবি?
না না, ওই ভাঙা নেবো না, ওটা নেবো না।
এইটা নিবি?
না না,
বাহাত্তর দিয়েছি, নে ষাট টাকা একটা ভাঙা।
ওই না না, সিঙ্গেল ঘর ছাড়া নেবো না।
সিঙ্গেলই তো রে, ষাট টাকা।
না, এ কোথায় গেল? এ কোথায় গেল? দিয়ে দাও না একটু কাকা, দিয়ে দেবে একটু
গেছে ঘন্টা দিয়ে গেছে মনে
পুঁই শাক
রেশন তো এত সস্তা। একটা লাল লোটে বেঁচেছি আর দশ টাকা এখান থেকে পুঁই শাক বেঁচেছি।
কচি কচি দেখে দাও না একটু। হ্যাঁ এরকম করে।
করছি
ক পয়সা দেবো এটা?
দেখছো ওরকম করে দিই আমার কম ছিল, ও ওদের জানি আমি
হ্যাঁ পনেরো টাকা।
ধরো।
দাও, আমার ব্যাগে ঢুকবে? দাও
হ্যাঁ হ্যাঁ টাকা আছে দেবো, জল নেই।
দাও, অসুবিধা নেই, শুকনো তো,
হ্যাঁ দাও, আমার কাছ থেকে আবার ভাঙিয়ে রাখো, ওইখানে দুটো দশ টাকা ফেলে রেখেছি।
ঠিক আছে। দিয়ে আমাদের আমার গ্রামের বাজার কেমন লাগলো জানাবে। সবই সস্তা আমাদের দিকে, গ্রামের দিকে,
পায়ের
আমাদের গ্রামের ছোট্ট বাজার।
কত।